तू यहाँ क्यों आया?
मारेंगे।
বলো।
সাত সমুন্দর পার মে তেরে পিছে পিছে আ গই।
লক করবো তোমার?
একদম।
সেকেন্ড ক্লু দেখাবো?
হ্যাঁ দেখান।
সেকেন্ড ক্লু দেখো, কি মনে হচ্ছে সুতপা যেটা গাইলো সেটা ঠিক? তাহলে থার্ড ক্লু কি খুলবো?
একবার দেখে নি।
দেখে নাও, কি মনে হচ্ছে? চ্যালেঞ্জ করবে কেউ?
না।
না? তাহলে গানটা শুনিয়ে দিই। আহা, নাইস। সুতপা 1500 টাকা পেয়ে গেছো, তোমার স্কোর 4190। 3 নম্বর গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো। বলো সুতপা।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে।
তারপর তারপর
তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি লাগছে।
হ্যাঁ বুঝতে পেরেছি, গানটা বুঝতে পেরেছি। লক করবো?
একদম।
আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো মঞ্জু, রমা?
শোনান।
ওকে, শুনে নাও। কেউ চ্যালেঞ্জ করবে সুতপাকে?
না।
না? আর থার্ড ক্লু শোনাবো?
না, এই গানটাই।
এই গানটাই? তাহলে শুনিয়ে দি গানটা।
তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, আর যাচ্ছি ভুলে আমি কে কোথায়। তুমি অল্প স্বল্প চাইলে আরো একটু বেশি থাকছি, আর খাম খেয়াল আঁকছি সারা গায়।
এই দিন যদি না থামে, রাত যদি না শেষ হয়, তুমি নীলচে কোনো খামে, আমায় মোড়ালে বেশ হয়, পড়ে যাচ্ছি যেন তোমারই নেশায়, হায় হায়।
বাহ, গুড।
থাকলে কত খুশি খুশি থাকছি আর যাচ্ছি।
1500 টাকা আরো পেয়ে গেলে সুতপা। 5690 তোমার স্কোর। এর পরের গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য দেখব। বলো সুতপা।
কবে আইবে আমার পালারে, কবে দিমু গলায় মালারে।
বাবারে, ঠিক আছে, লক করে দিয়েছি রে। সেকেন্ড ক্লু খুলবো? কেউ চ্যালেঞ্জ করতে চাও সুতপাকে?
না।
না, তাহলে গান শুনিয়ে দেবো।
ও দিদি, তিনটে খুলে দাও না।
দিচ্ছি বাবা, বাকি ক্লুগুলো খুলে দিচ্ছি, মিলিয়ে নাও যে ঠিক বলেছে কিনা সুতপা। কবে ওই যে বাবা মালা রে, ও বাবা রে, ছেড়ে দে রে ভাই। গানটা শুনিয়ে দি তোমাদের।
মনের যে নাই কোনো কাম বন্ধু, মনের যে নাই কোনো কাম, তোর পিড়িতে দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড়ই জ্বালা রে, এই বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে, জল ডালে কবে দিমু গলায় মালা রে, আরে কবে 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 আইবে পালা রে, আরে দিহি মুহু গলায় মালা রে, মালা রে, মালা রে।
নাইস, চলো
কবে দিহি মুহু গলায়।
আরো 1500 টাকা পেয়ে গেছে সুতপা। 7190। লাস্ট গানের জন্য ফার্স্ট ক্লু 1500 টাকার জন্য শুনবো। বলো রমা।
जरा सा झूम लूं मैं, अरे ना रे बाबा ना, आ तुझे चूम लूं मैं, अरे ना रे बाबा ना।
ওকে, লক করবো তোমার উত্তরটা?
এই গানটাই লক কর।
আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো সুতপা, মঞ্জু? সেকেন্ড ক্লু শোনো।
मौसम ये बेईमान, मस्ती का ये समा, रोको ओ लोगो ज़मीं पे गिरने लगा आसमां।
বলো কি মনে হচ্ছে?
ঠিক বলেছে।
ঠিক বলেছে।
ঠিক বলেছে। তাহলে আর পরে ক্লু শোনাবো না?
না।
ওকে, গানটা শোনাই।
जरा सा झूम लूं मैं,
আরে না রে না রে না,
जरा सा घूम लूं मैं,
আরে না রে না রে না,
आ तुझे चूम लूं मैं,
আরে না রে বাবা না,
मैं चली बन के हवा।
রব্বা মেরে मैनू बचा।
ও 1500 টাকা পেয়ে গেল রমা। 3850। বাম্পার লক্ষ্মী রাউন্ড খেলবে সুতপা। ইয়ে, লক্ষ্মীর ভাঁড় এসে গেছে। সুতপা তাকাচ্ছে, কার দিকে তাকাচ্ছ? কে বলে দেবে?
মা।
মা বলে দেবে। বলে দিন মাসিমা, ওয়েট করছে।
ওটা। এটা
তোমার কোনটা ইচ্ছে ছিল খোলার?
আমার, এটা।
এটা খুলে দেখো কি আছে। ও, 2000 টাকা মিস হয়ে গেছে। No problem, no problem. আমার তিন স্বনির্ভর ব্যবসায়ী মা লক্ষ্মীকে নিয়ে চলছে আমার খেলা। থার্ড রাউন্ডে চলে এসেছি, ক্রুশিয়াল রাউন্ডে। থার্ড রাউন্ডে আমাদের আজকের খেলা টিপ যার টাকা তার। তিনজনের মধ্যে সব থেকে বেশি স্কোরে আছে সুতপা। সুতপা খেলবে সবার আগে। এসো। 5টা বল পারবে মারতে। প্রথম বল নিয়ে রেডি হও, লাল দাগের পিছনে ছাড়ো। 200। সেকেন্ড বল, যা স্কোর আবার যা ছিল তাতে ফেরত এসছে, কারণ এটা -200 হয়ে গেছে। থার্ড বল 500। 4 নম্বর বল, ও নাইস, হয়ে গেছে 3000। সুতপার আর একটা বল বাকি।
এই যা, এটা কি হলো? 50 আর 100-র মাঝখানে দাঁড়িয়ে গেছে। এটা তো কোনো স্কোর দেওয়া যাবে না। আরেকবার খেলো। 500 আবার, বাহ, 4000 হয়ে গেল সুতপা স্কোর এই রাউন্ডে। Good good good. সুতপার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 7190। তোমার টোটাল স্কোর 11,190। বাহ! সুতপার থেকে একটু কম স্কোরে আছে রমা। রমাকে ডাকবো এবার খেলতে, এসো। প্রথম বল 200, মাইনাস 100 হয়ে গেল, তার মানে 100 দাঁড়ালো স্কোর। 3 নম্বর, আবার মাইনাস 100, যা 200 হয়েছিল, মাইনাস 200 হয়ে গেল, আবার জিরোয় চলে এলো, আরো মাইনাস 200। লাস্ট বল, বিবি, মানে আরো দুটো বল পাবে, বোনাস বল, মানে ওই বলটা এবং আরেকটা বল, দুটো থ্রো পাবে। ওকে, 100, লাস্ট বল, 200। ওকে, তাহলে এই রাউন্ডে তোমার স্কোর হলো 100। এই রাউন্ডে রমার স্কোর হলো 100 টাকা। রমার স্কোর এই রাউন্ডের আগে অবধি ছিল 3850, 100 টাকা যোগ হলো 3950 এখন রমার স্কোর। এবার মঞ্জু এসো। ফাইনাল রাউন্ডে যেতে গেলে তোমাকে এই রাউন্ডে 2440-এর বেশি স্কোর করতে হবে। তোমার সঙ্গে রমার স্কোরের ব্যবধান 2440। চলো ছাড়ো, প্রথম বল 50, দ্বিতীয় বল 0। এখন অবধি 50ই আছে তোমার স্কোর। 3 নম্বর বল -200 হয়ে গেল, মানে তোমার এই রাউন্ডের স্কোর এখন অবধি -150। 3000টা ট্রাই করো, এখনো আছে, দুটো বল আছে। 500, ওকে, 350 হলো তোমার স্কোর। আর একটা বল আছে। 100, 50 আর 100, 150, -200, মানে কি দাঁড়ালো -50, এটা তো গোল্লাই ছিল। আর এটা 500, মানে 450 দাঁড়ালো তোমার স্কোর এই রাউন্ডে। আগে তোমার কাছে ছিল 1510, আর এই রাউন্ডে হলো 450, মানে 1960 টাকা, যেটা বাকি দুজনের থেকে কম।
চলে যেতে হবে।
চলে যেতে হবে,
হ্যাঁ।
কিন্তু 1960 টাকা নিয়ে যেতে হবে। সামনে এসো।
1960 টাকা মঞ্জুর জন্য, সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর মঞ্জু। ভালো থেকো, ধন্যবাদ, দেখা হবে, thank you.
ধন্যবাদ দিদি। হ্যাঁ।
আজকের 1 লাখ টাকা কোথায় যাবে? কালনা পূর্ব বর্ধমান নাকি আন্দোল হাওড়া? এসে গেছে সেই ক্ষণ, একটু পরেই জানা যাবে কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। এই রাউন্ডটা যে জিতবে সে পাবে ৭,২৪১ টাকা। দুজনে রেডি? চলে এসো। দুজনের মধ্যে স্কোরে এগিয়ে আছে সুতপা। সুতপা শুরু করবে খেলা। চলো, জয় মা। 3। আচ্ছা, রমা 2। এবার সুতপা। ও পুট। আচ্ছা, রমা 6 হোক, 6। 2। দুজনেই 4-এ আছে। ওই 2টা এবার তুমি ফেলো, হয় 2 না হয় 6, দেখি হয় কি না। 5, ঠিক আছে। এবার রমা 6 ফেলো একটা, দেখি 6 হোক, 6 হোক। 5 দাও।
চলো সুতপা। 4। এবার কি চাই? 4। 4 হোক, 4 হোক। সুতপা 2 হোক, 2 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 5। এবার রমা 4 বা 6। 6, নাইস। সুতপা হোক। যাও, দান দাও। ওয়াও, আজকের শ্রীমতী Lakhpati Sutapa. And the crown goes to Sutapa.
ও প্রতিদিন 1 লাখ একজনই জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন 1 লাখ একজনে জিতে যাক বাংলার কোনো এক মেয়ে, আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে।
শেষ হলো আজকের খেলা। সুতপা খুবই ভালো খেলেছে, ভেরি ওয়েল ডিজার্ভড উইন, কিন্তু রমাও টক্কর দিয়েছে সমানে সমানে, but Rama also played very well. রমার আজকে স্কোর এই খেলা থেকে টোটাল 3950, সেটা রমা সঙ্গে করে নিয়ে যাবে।
জমবে খেলা রোজ সন্ধে বেলায়, Lakh Takar Lokkhi Labh,
3950 ফর রমা। lakh takar lokkhi labh এবং সান বাংলার তরফ থেকে একটা memento for Rama.
Thank you দিদি।
Thank you. Last round অবধি শুধু খেলে, তাও বাম্পার লক্ষ্মী রাউন্ডে কিছু জিততে পারেনি। সুতপা আজকে নিয়ে যাচ্ছে 18,431 টাকা। ওয়াও! আর তার সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো ফর সুতপা। এইটা চলে গেলে সুতপার হাতে, সুতপা মোট জিতে নিয়ে যাচ্ছে আমাদের খেলা থেকে 1,18,431 টাকা। ওয়াও!
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh,
আগামীকাল রাখি পূর্ণিমা, আর তাই রাখি পূর্ণিমা স্পেশাল পর্ব আসছে আপনাদের জন্য, মিস করবেন না কালকের পর্বটা। দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে 6টায় সান বাংলার পর্দায়, সঙ্গে নিয়ে আসছি lakh takar lokkhi labh সিজন 2।
lakh takar lokkhi.